প্রেমিকার সাথে দেখা করতে এসে লোকটি ট্রেনের ভিতর কেন বিস্তারিত তার মুখে শুনে ভাই আমি একটা মেয়ের সঙ্গে মানে আর কি রিলেশন করি তো তার সঙ্গে দেখা করতে গেছিলাম মানা মানা করছে করছে মানে ওই জায়গায় যাইতে আসে তা এখন আমি মেয়েটা আলছে মেয়েটার সঙ্গে দেখা করছি আসার সঙ্গে মনে করে যে ছেলেরা আমাকে আটকাই দিছে দিয়ে বলে যে আমরা বললাম মেয়ের সঙ্গে দেখা করতে মানা করলাম তারপর তুই কেন গেলি তা আমি কইছি সে মেয়ে আমাকে ডাকছে আমি আলছি সমস্যা নেই এখন আমার কাছে টাকা ছিল সাতশো টাকা মানে বেতন তুলছি লাখি উঠেল দেখি তেরোশো টাকা কিছু টাকা খরচ করছি আর তেরো সাতশো টাকা ছিল সাতশো টাকা নিছে এখন আমি একটা খারাপ কথা কইছি এই জন্য আমাকে ব্রিজের ব্রিজের তলে ডুবাইছে এখন ব্রিজের তলে ডুবে মানে একটা ছুরি বের করছে আমি ওই প্রথম প্রথম পাক দিয়ে ওই পাক দিয়ে ডুবে ওই পাক ও পাকের লাইন দিয়ে ঢুকছিলাম তারপরে ও পাকে আন্দার মানে একবারে আন্দার দিয়ে পরে এদিক দিয়ে উজেল দেখিয়ে এদিক দিয়ে আলছি